নমস্কার বন্ধুরা, আমি দিবাকর, আমার চ্যানেল ট্রেড উইথ দিবাকরে আপনাদেরকে স্বাগত। আপনারা যারা জানেন, আমি একটা অপশন বাইং সিরিজ, মানে অপশন বাইংয়ের কিভাবে স্ট্র্যাটেজি টেস্ট করতে হয় বা অপশন বাইং বায়ার কিভাবে হতে হয়, তার কিন্তু স্টেপ বাই স্টেপ একটা প্রসেস ফলো আমি অলরেডি করছি। আপনারা যারা প্রথম দিন থেকে দেখছেন তারা জানেন আমার রিস্ক ম্যানেজমেন্ট একরকম ছিল বা ট্রেড প্ল্যান একরকম ছিল, আমি পরবর্তীকালে চেঞ্জ করেছি। মানে যত দিন যাচ্ছে, যত প্র্যাকটিস করছি, তত নতুন কিছু বিষয় উঠে আসছে এবং নতুন নতুন বিষয়, নিজের ভুলও কিন্তু জানতে পারছি। আসলে ট্রেডিংকে যারা খুব এক্সাইটমেন্ট ভাবেন বা ট্রেডিং করতে আসলেই বসে বসে রোজগার করা যায়, এই ভুল ধারণাটা কিন্তু আমার মনে হয় এটা সবার মধ্যে, এই ভুল ধারণা থেকে আমিও অ্যাকচুয়ালি একটা সময় এই ভুল ধারণাই রাখতাম। অ্যাকচুয়ালি ট্রেডিং কিন্তু খুব বোরিং একটা গেম, বা ট্রেডিং খুব মানে যারা এই জার্নিটা দেখছেন তারা বুঝতে পারছেন ট্রেডিং কিন্তু খুব বোরিং একটা জার্নি এবং খুব একাকিত্ব একটা প্রফেশন, এবং এখানে কিন্তু নিজের সাথে লড়াই করতে হয়, এখানে অন্য কোনো কম্পিটিটার নেই। এখানে কিন্তু নিজে একজন ট্রেডার তার নিজের সাইকোলজির সাথে কিন্তু লড়াই করে মার্কেট থেকে জিততে হয়। তো সুতরাং চলুন দেখা যাক, আজকেও এ সপ্তাহতেও আমি কিছু ভুল, প্রফিট লসটা বড় ব্যাপার না, আমার কিছু ভুল, একটা সিম্পল ভুল, যে ভুলটা আমি হয়তো আগে এতটা গুরুত্ব দিইনি, বাট বিষয়টা খুব সহজ, এমন একটা বিষয় ভুল করতাম যে ভুলের জন্য বারবার আমার ওভার ট্রেড বা রিভেঞ্জ ট্রেড হতো। তা এই ভিডিওটা শেষ অবধি দেখবেন। আশা করি এই ভিডিওটার থেকে আপনারা যারা রিভেঞ্জ বা ওভার ট্রেড বেশি করছেন তারা কিন্তু হয়তো কিছু এক্সপিরিয়েন্স আমার এই ভিডিওর থেকে পাবেন। চলুন শুরু করা যাক ভিডিওটা। আমি লাস্ট উইকে দেখিয়েছি 4 তারিখ অবধি। আমি 4 তারিখ অবধি তো কোনো ট্রেড নিইনি, যেহেতু দুর্গাপুজো চলছিল। তারপরে এটা আমার ফার্স্ট ট্রেড হচ্ছে 6 তারিখ। 6 তারিখে কি ট্রেড? 6 তারিখের ফার্স্ট অফ অল দেখুন, এখানে একটা রেজিস্ট্যান্স ছিল, আপনাদেরকে রেজিস্ট্যান্সটা দেখিয়ে দিই। এই হচ্ছে একটা রেজিস্ট্যান্স, যেখানে কিছু মানে প্রাইস এর আগেও রেজিস্ট্যান্স নেওয়ার পর ব্রেকআউট করেছে। ব্রেকআউট করেছে হচ্ছে 3 তারিখ। আমি ট্রেড নিয়েছি 6 তারিখ। 6 তারিখে গ্যাপ আপ হওয়ার পর, আপনাদের বড় করে গ্যাপ আপ হওয়ার পর প্রাইস, আমি কোনো কিছু অ্যাকশান নিইনি। গ্যাপ আপ হওয়ার পর প্রাইস এখানে সাপোর্ট নেওয়ার পর যখন উপরে যাচ্ছে, এই মুভমেন্টটা খুব ভালো মুভমেন্ট ছিল এবং এই 4টে ক্যান্ডেলের মুভ যখন অলরেডি হয়ে গেছে, আমি কিছুক্ষণের জন্য আমার স্ক্রিনের থেকে মানে স্ক্রিনের সামনে ছিলাম না, বাট তড়িঘড়ি করে যখন আমি এসেছি তখন কিন্তু এই একদম মার্কেট অলরেডি প্রাইস অনেকটা স্ট্রেচ হয়ে গেছে। স্ট্রেচ হয়ে যাওয়ার পর তবুও আমি এখানে ট্রেড নিই। ট্রেড নিলেও আমি কিন্তু কোয়ান্টিটি একদম ছোট করে ট্রেড নিই। আমিও ট্রেড নেওয়ার সাথে সাথে প্রাইস কিন্তু নিচে চলে আসে এবং আমার লস হয়। এবং এই লস থেকে আমার মধ্যে সেদিনকে একটা রিভেঞ্জ ট্রেড বলতে পারেন, একটা রাগ তৈরি হয়ে যায় বা রিভেঞ্জ ট্রেড সেদিনকে আমি নেওয়া শুরু করে দিই। সেই রিভেঞ্জ ট্রেড থেকে ভুল ট্রেড আমি কয়েকটা নিয়ে নিই, আবার এখানে একটা ট্রেড নিই, আবার এখানে একটা ট্রেড নিই।
দিয়ে টোটাল 4টে ট্রেডে আমার লস হয়ে যায় 686 টাকা। মানে যদি আপনি চার্জেস দেখেন তাহলে 900 টাকার উপরে আমার এদিনকে লস হয় শুধুমাত্র রিভেঞ্জ বা ওভার ট্রেড করার জন্য, ঠিক আছে। এবং আরও একটা ভুল আমি করেছি, আমি পরবর্তীকালে ভিডিও শেষে বলছি, যেটা মেন বিষয়, যেটা থাম্বনেলে আপনারা দেখেছেন, তা সেটা আমি পরবর্তীকালে আলোচনা করছি। আরও যে বিষয় যার জন্য এই ভুলগুলো আমার এর আগেও হয়েছে এবং লাস্ট এই মান্থ আমার বেশি হচ্ছে, তার কারণ এর আগে আমি ভালো ট্রেড নিচ্ছিলাম বা সঠিক জায়গায় লেভেলে ট্রেড নিচ্ছিলাম, বাট এই মাসটা আমার একটা অদ্ভুত ভুল হচ্ছিল, যেখান থেকে আমার ওভার ট্রেড বা রিভেঞ্জ ট্রেড হচ্ছিল এবং যে জায়গায় ট্রেড নেওয়ার আমি প্ল্যান করিনি সেখানে আমি ট্রেড নিয়ে ফেলছিলাম, আমার হাত যেন অটোমেটিক চলে যাচ্ছিল। কিন্তু একটাই মানে কি একটাই ভালো দিক সেটা, যেটা হচ্ছে কোনোদিনই আমি এই ধরনের যে ওভার ট্রেড বা রিভেঞ্জ ট্রেড বা ইমোশনাল যে ভুলগুলো করেছি সেটার জন্য আমার বড় বড় কিন্তু লস আমি নিইনি, বা আমার ডেলি রিস্ক লিমিট যেটা সেটা কিন্তু কখনোই ক্রস করিনি, বরঞ্চ তার অনেক নিচেই ছিল। তা এটা গেল 6 তারিখ, 6 তারিখের ট্রেড। 6 তারিখের পর এই মুভগুলো আমি অলরেডি লস করে ফেলেছি, মাইন্ডসেট খুব খারাপ হয়ে গেছে বলে আমি কিন্তু ট্রেড নিইনি। ওইখানেও একটা ট্রেড ছিল, টোটাল 5-7টা ট্রেড ছিল, ছোট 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 লসের জন্য, একবার লাভ একবার লস, এই করে 6 তারিখটা কাটলো। এই জন্য যেখানে মার্ক করে রেখেছি, দেখুন এই জায়গাগুলোতে আমি ট্রেড নিয়েছি, কোনো জায়গায় একটা কোয়ান্টিটি, ম্যাক্সিমাম একটা কোয়ান্টিটি, অথবা খুব না একটা কোয়ান্টিটি দিই সব জায়গায়, দুটো কোয়ান্টিটিও আমি ব্যবহার করি। 1 2 3 4 5 6 7টা মতো ট্রেড ছিল টোটাল আমার 6 তারিখে ছটা ট্রেডে লস হয়েছে 686 টাকা, আরও চার্জেস ধরে দেন আরও 200-300 টাকা চার্জেস ওভার ট্রেড যেহেতু। আচ্ছা, নেক্সট দিন আমি ভেবেছিলাম প্রাইস আরও উপরে হয়তো যাবে, কারণ ডেলি টাইম ফ্রেমে যদি দেখেন প্রাইস সাপোর্ট নিয়ে ওপরে যাচ্ছে এবং এখানেও একটা ছোট লেভেল ব্রেকআউট হয়েছিল। ব্রেকআউট প্রাইস ফার্স্ট ক্যান্ডেলে হওয়ার পর আবার আগের দিনের মতো সেম ভুল আমি এখানে করেছিলাম। দেখুন এই যে মুভটা, এই মুভটা আমি কোনো একটা ব্যক্তিগত কারণের জন্য স্ক্রিনের সামনে ছিলাম না। এই মুভটা যখন আমি পাইনি তখন আমার মধ্যে অদ্ভুত একটা রাগ তৈরি হয়, বা এই মুভটা আমি পেলাম না, কেন পেলাম না, বা যাই হোক, এই ধরনের আপনারা যারা ট্রেড করেন, আপনারা যারা কন্টিনিউ ট্রেড করে তারা কিন্তু জানেন এই ধরনের সাইকোলজিক্যাল মিস্টেক মাঝে মধ্যে কিন্তু হয়। হঠাৎ করে স্ক্রিনের সামনে এসে যখন দীর্ঘ প্রতীক্ষিত মুভটা চলে যায় না, তখন একটা অদ্ভুত রাগ হয়। তা যাই হোক, এখানে আমি ডাউনপুট সাইড আমি কিছু ট্রেড নিয়ে নিই। আর এগুলো বলে দিই, এগুলো কিন্তু সবই কিন্তু কল সাইড ছিল। 6 তারিখের যে ট্রেডগুলো আপনাদেরকে বললাম সব কল সাইড ছিল। আর এটা এখানে এই প্রাইসটা যাওয়ার পর এখানে যখন ওপেনিং লেভেলটা আমি ভেবেছিলাম, মানে সকালের যেটা 7 তারিখে যেটা ওপেনিং সেটা হয়তো মার্কেট নিচে করে নিচে চলে আসবে ব্রেকডাউন করে। তাই এখানে সেইভাবে আমি অগ্রিম ট্রেড নিয়েছিলাম। এখানে তিনটে ট্রেড পরপর আমি নিয়ে নিয়েছি, তিনটে ট্রেড, এখানে তিনটে, আচ্ছা, এখানে চারটে মানে টোটাল 7 তারিখে যদি দেখেন, মানে কোনো কারণ ছাড়া বা রেফারেন্স ছাড়া টোটাল 7টা ট্রেডে 7-8টা ট্রেড নিয়ে আমার ওভারট্রেড করে প্রায় 1616 টাকা লস হয়ে গেছে। 1616 টাকা। প্রত্যেকটা লস কেন হলো, কি ভুল করছি আমি কিন্তু সজাগ, তবু আমি এই ভুলগুলো কিন্তু করে ফেলছিলাম। আমি লাস্টে বলছি এই ভুলগুলো করার প্রধান কারণটা কি, ঠিক আছে? মানে যে জিনিসটা আমি একদম ইগনোর করে যাচ্ছিলাম, বাট আগে গুরুত্ব দিচ্ছিলাম, মাঝখানে অতটা গুরুত্ব দিচ্ছিলাম না, হয়তো ওভার কনফিডেন্সই বলুন বা পুজো যাওয়ার পর হট করে একটা ক্যাজুয়াল থেকে হট করে মানে ক্যাজুয়ালি এই ট্রেডগুলো নিয়ে নেওয়ার জন্য আমি জানি না ভুল করছিলাম, তবে আমি বুঝতে পেরেছি কেন এই ভুলগুলো হয়েছে। চলুন শেষে সেটা আলোচনা করব। তা 7 তারিখেও যথারীতি 1616 টাকা লস, আর এর সাথে কিন্তু চার্জেস আছে। আচ্ছা, এবার আসুন 8 তারিখ। 8 তারিখে আপনার লস হয়েছে। 8 তারিখে 8 তারিখে প্রাইস এখানে ওপেন হয়েছে। ওপেন হওয়ার পর দেখুন, আপনারা যারা ডেলিতে দেখবেন পরপর সবুজ ক্যান্ডেল তিনটে হয়ে গেছে, যেহেতু মার্কেট অনেকটা কিন্তু স্ট্রেচ হয়ে গেছে। এবার আমি ভেবেছিলাম হয়তো আজকে একটা হল্ট ক্যান্ডেল দেবে বা একটা রেঞ্জের মধ্যে থাকবে, বাট আমার উপর সাইডে খুব একটা ভালো ভিউ কিন্তু ছিল না, কারণ তিনটে ক্যান্ডেল পরপর কিন্তু গ্রিন হয়ে গেছে। ডেলি টাইম ফ্রেম যদি দেখেন, আপনাদেরকে ডেলিটাও দেখিয়ে দিই, বুঝতে সুবিধা হবে। দেখুন 7 তারিখ, 6 তারিখ, 1 2 3টে ক্যান্ডেল কিন্তু ডেলিতে হয়ে গেছে। তা 7 তারিখ, এই 7 তারিখে আমার, এবং দেখুন প্রিভিয়াস রেজিস্ট্যান্স এখানে ডেলি টাইম ফ্রেমে কিন্তু রেজিস্ট্যান্সের কাছেও আছে। তা আমার এখানে খুব একটা ভিউ বুলিশ ভিউ ছিল না, আমার বেয়ারিশ ভিউ ছিল যে আমি পুট সাইড যদি কোনো ট্রেড পাই তাহলে কিন্তু নেব। তা যথারীতি 7 তারিখে মার্কেট ওপেন হয়। এই মুভে আমি কোনো এন্ট্রি নিইনি, ঠিক আছে, নিইনি। তার কারণ হচ্ছে দেখুন আগের দিনের এটাই হচ্ছে রেজিস্ট্যান্স। এই রেজিস্ট্যান্সে আপনারা যদি দেখেন এই মুভ, এখানে ক্যান্ডেল হয়তো বড় ক্যান্ডেল দেখবেন, পুট সাইডে এই সরি কল সাইডে কিন্তু ভালো স্ট্রেংথ ছিল না প্রিমিয়ামে। আমি ওয়েট করেছিলাম, ওয়েট করার পর এই এখানে ট্রেড নিই আমি। এখানে দেখুন ট্রেন্ড কিন্তু হচ্ছে bullish trend, strong trend হচ্ছে বুলিশ, বাট আমি পুট সাইড যেহেতু ট্রেড নিচ্ছি, মানে ট্রেন্ডের অপোজিটে যেহেতু নিচ্ছি, ফার্স্ট আমি এখানে 2 লট দিয়ে নিই। আমার যেহেতু 3 লট হচ্ছে আমার ম্যাক্সিমাম কোয়ান্টিটি নেওয়ার প্ল্যান করেছিলাম, কিন্তু আমি 2 লট নেওয়ার আমার একটাই কারণ, আমি ট্রেন্ডের বিপরীতে ট্রেডটা নিচ্ছি, যেহেতু এখানে একটা পজিটিভ ট্রেন্ড, আমি পুট সাইড ট্রেড নিচ্ছি বলে এখানে এই ক্যান্ডেলে যখন প্রিমিয়ামের স্ট্রেংথ হয় তখন আমি এন্ট্রি নিই। প্রথমে 2 লট দিয়ে কিছুটা প্রফিট বুক করার পর 1 লট এক্সিট করে দিই, আবার নেক্সট আর এক লটে কিছুক্ষণ ওয়েট করে টোটাল হয়তো প্রাইস মুভ যদি দেখেন এই অবধি ওয়েট করেছিলাম, মানে আমার কাছে প্ল্যান ছিল এটা একটা সাপোর্ট হতে পারে, 25,000 লেভেলটা একটা ইম্পর্টেন্ট সাপোর্ট। তো এখানে যখন প্রাইস এসেছে জাস্ট এখান থেকে আমি মুভ করে গেছি, মানে টোটাল ট্রেডটা যদি দেখেন খুব জোর হলে 3 মিনিট কি 2 মিনিটের ট্রেড হবে। প্রথমে 2 লট দিয়ে ট্রেড নিয়েছি, এক লট প্রথমে প্রফিট বুক করেছি, প্রফিটটাকে প্রথমে সেভ করেছি, তারপর আর এক লট কিছুক্ষণ পর এক্সিট করেছি। টোটাল আমার প্রফিট হয়েছিল 2407 টাকা। তো এদিনকে আমি আর ট্রেড করিনি। ট্রেড না করার আর একটা কারণ হচ্ছে প্রাইস এই 25,000 লেভেল থেকে সাপোর্ট নেওয়ার পর আর ভালো কিন্তু প্রিমিয়ামে স্ট্রেংথ ছিল না। এবং আর একটা কারণেও আমি নিইনি, লাস্ট দুদিন আমার বড় বড় লস হয়ে যাওয়ার জন্য আমি ভেবেছিলাম এই 2407 থেকে এটাকে আমি সেভ করবো, এটার থেকে আর রিস্ক নেবো না, কেন মার্কেটে পরের ট্রেড যে আমার পজিটিভ হবে এরকম কোনো কনফার্মেশন নেই। তা আমার এই দুটো দিনের লসটা তো অন্তত পজিটিভে আসুক, কিছুটা তো কনফিডেন্স গেইন করব। এই কারণে আমি এদিনকে 2407 টাকা প্রফিট করার পর আর কোনো সেকেন্ড ট্রেড নিই। আচ্ছা, এবার আসুন 9 তারিখ। 9 তারিখে দেখুন, এটা আমার কাছে আমার প্ল্যান ছিল, এটা হচ্ছে মেন আমার কাছে, মানে 7 তারিখে যে হাইটা বানিয়েছে, 7 তারিখে যে হাইটা বানিয়েছে এটা ছিল আমার কাছে মেন রেজিস্ট্যান্স লেভেল। আমি ভেবেছিলাম এই লেভেলটা যদি যখন ক্রস করবে তখন আমার ফুল কোয়ান্টিটি দিয়ে আমি ট্রেড করব। তার আগে এই রেঞ্জের মধ্যে দেখুন, এই 25,000 এবং 25,200 এই রেঞ্জের মধ্যে প্রাইস যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু আমি আমার ফুল কোয়ান্টিটি ব্যবহার করব। প্রিমিয়ামে যদি স্ট্রেংথ পাই সেক্ষেত্রে আমি আমার একদম ছোট কোয়ান্টিটি দিয়ে ট্রেড নেব, এবং এটাকেই কিন্তু Qty Management বলে। Qty Management মানে কোন লেভেলে কতটা কোয়ান্টিটি দিয়ে ট্রেড করব। সব লেভেলে কিন্তু আপনার হাইয়েস্ট কোয়ান্টিটি দিয়ে ট্রেড করলে আপনি কিন্তু প্রফিটেবল হওয়াটা কিন্তু খুব কঠিন, এবং এই বিষয়টা কিন্তু অনেকেই কিন্তু আলোচনা করেন। এবং আমি আপনাদের বলে দিই, আমি কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্স বা এই লেভেলগুলো মার্ক করি একদম সিম্পলি। 25,000 লেভেল এটা সবাই জানে, জাস্ট সাপোর্ট রেজিস্ট্যান্স। এবং আরেকটা জিনিস আমি মিলিয়ে নিই, সেটা হচ্ছে ওয়াই, এবং কোনোটাই ব্লাইন্ডলি ফলো করি না কেন। ওয়াইটা আপনারা যদি দেখেন সেদিনকে ওয়াই বিল্ড আপ ছিল 25,200 লেভেলে, হায়েস্ট ওয়াই কিন্তু বিল্ড আপ ছিল। এবং ওয়াই এবং মার্কেট সুইং এবং সাপোর্ট রেজিস্ট্যান্সের ভিত্তিতেই কিন্তু আমি বেসিক্যালি ট্রেডটা করি। তা যেহেতু মার্কেট ওপেন হওয়ার পর এই রেঞ্জের মধ্যেই প্রাইস যাচ্ছিল এবং এই 25,100 লেভেল যখন ক্রস করে তখন প্রাইস প্রিমিয়ামে একটু স্ট্রেংথ দেখতে পাই এবং এক লট দিয়ে আমি ট্রেড নিই। এই এক লট দিয়ে ট্রেডিংয়ে আমার প্রায় 500 550 টাকা অবধি প্রফিট হয়েছিল। বাট আমি ওয়েট করেছিলাম এক লট দিয়েই তো নিয়েছি, 10 পয়েন্ট নেব, 10 পয়েন্ট মুভ হবে। বাট 600 থেকে মুভ করে মানে 9.8, 8 পয়েন্ট অবধি যাওয়ার পর আবার প্রাইস যখন মুভ করছে, মানে এই রেড ক্যান্ডেলটা যখন হয়ে যাচ্ছে, আমি তখন প্রফিটে ক্লোজ করে দিয়েছি, মানে 285 টাকা প্রফিটে এক লটে আমি ক্লোজ করে দিয়েছি। সেদিনকে আর কোনো ট্রেড পাইনি বা আমি নিইনি। এই গেল আপনার 9 তারিখের ট্রেডের কেন ট্রেড নিয়েছিলাম। এবার আসুন 9 তারিখ, ও এবার 10 তারিখ মানে গতকাল, আজকে শনিবার, গতকাল শুক্রবার। আপনাদের বলেছিলাম এই লেভেলটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট, কিন্তু আমার ভিউ এটাও ছিল যে মার্কেট কিন্তু খুব একটা উপরে যদি যায়ও আমি কিন্তু নেব না। তার কারণ আমার অ্যানালাইসিস অনুযায়ী খুব একটা উপরের ট্রেড ভালো হয়তো আমি পাবো না। তার কারণ আপনাদেরকে আবার বলে দিই, দেখুন প্রাইস এখান থেকে সাপোর্ট নিয়ে পরপর পরপর যাচ্ছে, এখানে হল্ট নিয়েছে। ডেলি ক্যান্ডেলে যদি দেখেন এখানে হল্ট নিয়েছে, হল্ট নেওয়ার পর এই ক্যান্ডেল, ঠিক আছে। এই আমার এখানে খুব একটা বুলিশ ভিউ ছিল না, তার কারণ আমার মনে হচ্ছিল এই জায়গাটার থেকে প্রাইস রেজিস্ট্যান্স নিলেও নিতে পারে, নাও নিতে পারে, হয়তো উপরে চলে যেতে পারে, বাট আমার অ্যানালাইসিসে আমি কিন্তু ট্রেড নিচ্ছি না, ঠিক আছে। এই কারণে খুব একটা বুলিশ ভিউ ছিল না, কিন্তু তবুও আমি ভেবেছিলাম যেহেতু মার্কেট ট্রেন্ড হয়তো বুলিশ, সেক্ষেত্রে আমার যখন ওপরে ট্রেড ফার্স্ট টাইম যদি এই ট্রেডটা আমি পাই, এই রেঞ্জ যদি ব্রেক করে আমি 3 কোয়ান্টিটি দিয়ে দেবো। 3 কোয়ান্টিটি নেওয়ার পর আমি খুব একটা ওয়েট করবো না, তাড়াতাড়ি বেরিয়ে যাবো। তা এখানে যখন ব্রেক করে আপনারা যদি দেখে থাকবেন 25,200 ওয়াইতেও কিন্তু ভালো বিল্ড আপ ছিল। অপশান চেনে যদি দেখেন, তা ফার্স্ট আমি এখানে ট্রেড নিয়ে 3 লট দিয়ে নেওয়ার পর 2 লট বলতে পারেন একটু তাড়াতাড়ি 2 লট একটু 2 লট দিয়ে কিছুটা প্রফিট বুক করে নিই, মানে প্রায় 1500 থেকে 1700 টাকা বুক করে নিই। আর একটা কোয়ান্টিটি কিছুক্ষণ ওয়েট করেছিলাম। এই একটা কোয়ান্টিটি আমি ধরুন এই লাল ক্যান্ডেল হওয়ার আগেই হাই এক্সিট করি। ধরুন প্রথমে 3 লট দিয়ে ট্রেড নিই, 2 কোয়ান্টিটি এক্সিট করি, 1 লট দিয়ে পরে এক্সিট করে টোটাল 2192 টাকা আমার প্রফিট ক্যাপচার করেছি। বাট আমি যদি একটু ওয়েট করতে পারতাম, একটু এই রেড ক্যান্ডেলটা যখনই হয়েছে না তখন আমার আর মানে সেরকম ভিউ ছিল না যে এখানে আর প্রিমিয়ামের স্ট্রেংথ পাবো কিনা। বাট একটু যদি ওয়েট করতাম, আমি যেখানে এক্সিট করেছি তার ধরুন আরও 50 পয়েন্ট গেছে সেই প্রিমিয়ামটা, সেই 25,200-র প্রিমিয়াম। তা যাই হোক, ওটাতে রিগ্রেট আমাকে করলে হবে না, কেননা আমার এখনও প্র্যাকটিস লেভেলেই আমি করছি। তা সুতরাং আমার টার্গেট হচ্ছে যখন কোনো একটা প্রিমিয়াম মুভমেন্ট হচ্ছে বা মুভমেন্ট ক্রিয়েট হচ্ছে তার মাঝখানে থেকে কিছু পয়েন্ট গ্যাদার করা, একদম একদম যেখান থেকে শুরু হচ্ছে সেখান থেকে নিয়ে একদম টপে বেরোনো, এটা আমার টার্গেট না। বাট এক্সপিরিয়েন্সের সাথে সাথে আমার হয়তো এই দূরত্বটা বাড়বে, মানে আমার এন্ট্রি লেভেল আরও কাছে আসবে, হয়তো এক্সিটটা আরও দূরে যাবে, এটা আমার টার্গেট। বাট পুরোটা ক্যাপচার করা আমি সেটা ভাবিও না, সেটা এই মুহূর্তে আমি করতেও পারবো না, অতটা এক্সপিরিয়েন্সও আমি নই। তা যাই হোক, এই হচ্ছিল আমার ট্রেডিং প্রফিট পিএনএল। আপনাদেরকে আমি জানি না এটা ঠিক হচ্ছে কিনা, আপনাদেরকে পিএনএলটা শো করাটা ঠিক হবে কিনা, তবুও আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার এই হচ্ছে, একটু রিফ্রেশ করেছি, এটা হচ্ছে আমার আইডি। ধরুন ফার্স্ট হবে 686 টাকা, 1616 টাকা, 2407 টাকা Profit, 285 টাকা, 2197। আপনাদেরকে বলেছিলাম এই ভুল ট্রেডের জন্য আমাকে কয়েকটা চার্জেসটা দেখুন অনেকটা বেড়ে গেছে, মানে টোটাল এ সপ্তাহে 2500 মতো Profit ছিল, সেখান থেকে 1000 চার্জেস হয়ে 1550 টাকা মতো Profit টোটাল এই সপ্তাহে। ঠিক আছে, এই ছিল আমার পিএনএল। এবার আপনাদেরকে যেটা আমি ডিসকাস করছি যে এ সপ্তাহে আপনাদেরকে যেটা থাম্বনেলেও দেখেছেন, এমন একটা বিষয়, যে বিষয় 4-5টা বিষয় আমি এ সপ্তাহে শিখতে পেরেছি, যেটার জন্য বলতে পারেন রিভেঞ্জ ট্রেড হচ্ছে বা ওভার ট্রেড আমার কিন্তু আমার ক্ষেত্রে হচ্ছে, আমি জানি না সবার ক্ষেত্রে হবে কিনা। সেটা হচ্ছে pre market analysis. Pre market analysis মানে কি? ধরুন মার্কেট যখন খুলছে তার আগে হয়তো 9:15 মার্কেট খুলছে, আমি 9টার সময় এসে প্রি মার্কেট অ্যানালাইসিস হয়তো করছি, বাট করার পদ্ধতিটা আমার কিন্তু ভুল ছিল। করার পদ্ধতিটা কি হওয়া উচিত? করার পদ্ধতিটা হওয়া উচিত একদম ডেলি টাইম ফ্রেম থেকে 5 মিনিট অবধি, সেখানে ইম্পর্টেন্ট সাপোর্ট, ওয়াই লেভেল কি, এবং আমাকে ভাবতে হতে হবে, যেটা আমি শিখেছি সেটা আমি এখন আবার করা শুরু করেছি এবং তার ফলে আমার দেখছেন পজিটিভ রেজাল্ট পাচ্ছি। সেটা হচ্ছে প্রি মার্কেট অ্যানালাইসিসে থাকবে ডেলি টাইম ফ্রেম থেকে 5 মিনিট টাইম ফ্রেম অবধি সমস্ত কিছুর অ্যানালাইসিস। ডেলি টাইম ফ্রেমে দেখতে হবে মার্কেট কি অনেকটা স্ট্রেচ হয়ে যায়নি তো, কিংবা হল্ট নিতে পারে না তো, কিংবা হায়ার হাই বানাবে না হায়ার লো বানাবে, এটা সম্পর্কে আপনাকে একটা ধারণা তৈরি করতে হবে। ওয়াইটা একটু দেখতে হবে, ওয়াই হেভি বিল্ড আপ কোথায় আছে, কারণ অ্যাজ এ অপশন বায়ার যেখানে সেলার কমফোর্টেবল হবে, আনকমফোর্টেবল হবে, বা সেলার যেখানে ভয় পাবে সেখানে কিন্তু আমরা প্রফিট করতে পারবো। তা ওয়াই লেভেলটা আপনাকে একবার দেখতে হবে, ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেলটা দেখতে হবে, ইম্পর্টেন্ট সাপোর্ট লেভেল। এবং আপনাকে কিন্তু আরেকটা যেটা অ্যানালাইসিস করতে হবে, যেটা অনেকেই করে না, আপনাকে প্রিভিয়াস আগের থেকে আপনাকে একটা তৈরি করে আপনার মনে একটা প্ল্যান বা একটা অ্যানালাইসিস তৈরি করতে হবে যে মার্কেট যদি যেখানে আছে সেখান থেকে যদি গ্যাপ আপ হয় তাহলে আমি কি করব, যদি বড় গ্যাপ আপ হয় তাহলে আমি কি করব, যদি ছোট গ্যাপ আপ হয় তাহলে আমি কি করব, যদি মার্কেট রেঞ্জের মধ্যে ওপেন হয় তাহলে আমি কি করব, যা কিংবা গ্যাপ ডাউন হলে আমি কি করব, বা বেশি গ্যাপ ডাউন হলে আমি কি করব। এই তিনটে বিষয় তো হয়, গ্যাপ আপ হয়, রেঞ্জের মধ্যে একদম ফ্ল্যাট ওপেন হয় মানে একদম আগের দিনের ক্লোজিংয়ের কাছে ওপেন হয়, অথবা গ্যাপ ডাউন হয়। এই তো তিনটে বিষয়। এই তিনটে বিষয় সম্পর্কে আগে থেকে একদম প্ল্যান করে রাখতে হবে। এবং এই প্ল্যান যদি আপনি করেন, আমার মনে হয় আপনি এটা টেস্ট করে দেখতে পারেন, এটা আমার কাজে দিয়েছে। আপনি যখন এই 3-4 রকম প্ল্যান করে রাখবেন যে মার্কেট এখানে হলে এটা করব, ওখানে হলে ওটা করব, আপনি স্ট্র্যাটেজি অন্যরকম ব্যবহার করতে পারেন, বাট সব স্ট্র্যাটেজি কিন্তু মার্কেট কন্ডিশন অনুযায়ী কিন্তু কাজ দেয় কিংবা কাজ দেয় না। সব স্ট্র্যাটেজি কিন্তু সমান কাজ দেয় না আগের থেকে। সুতরাং আপনাকে আগের থেকে এই অ্যানালাইসিস বলতে, প্রি অ্যানালাইসিস বলতে এইভাবে ভাবতে হবে যে মার্কেটের এই তিনটে কন্ডিশন হলে আমি কি করব, তার জন্য প্রস্তুত থাকতে হবে, আমি কোন লেভেলে কতটা কোয়ান্টিটি রাখবো। এবং দুটো দিন মানে প্রি অ্যানালাইসিসের মধ্যেই বলতে পারেন কোয়ান্টিটি ম্যানেজমেন্ট আপনাকে কিন্তু শিখতে হবে বা করতে হবে। আপনার যদি কোয়ান্টিটি আপনি 3 লটে ট্রেড করেন বা 10 লটে ট্রেড করেন, আপনার সব লেভেলে সমান কোয়ান্টিটি কিন্তু আপনি ইউজ করতে পারবেন না। যেটা আপনি সব জায়গায় যদি 10 লট বা 3 লট দিয়ে ট্রেড করেন, তাহলে কিন্তু এই মার্কেটে আমি বলছি, আমি জানি না, আমি যেটাকে এক্সপিরিয়েন্স থেকে দেখেছি, আপনি কিন্তু প্রফিটেবল হওয়াটা খুব কঠিন হয়ে যাবে। আপনাকে লেভেল ওয়াইজ কোয়ান্টিটি কিন্তু সেট করতে হবে, কোন কোন লেভেলে কতটা কোয়ান্টিটি নেব সেটা কিন্তু আপনাকে শিখতে হবে মার্কেট থেকে, কোনটা ইম্পর্টেন্ট লেভেল এবং সেই লেভেলগুলো কিভাবে আইডেন্টিফাই করব সেটাও কিন্তু আপনাকে জানতে হবে, ঠিক আছে। এবং হায়ার রিওয়ার্ড, আপনার অ্যানালাইসিস করা, প্রিভিয়াস অ্যানালাইসিস করা ট্রেড, যেখানে আপনি ধরুন ভেবেছেন যে এইখানে যদি মার্কেট রেঞ্জের মধ্যে, যেটা আমি বললাম যে 25,200, এইখানে যদি মার্কেট কাছাকাছি ওপেন হয় তাহলে কিন্তু এখান থেকে ওপেন হয়ে ব্রেকআউট যদি হয় তাহলে আমি এখান থেকে ফুল কোয়ান্টিটি কিন্তু আমি এখানে এন্ট্রি নিয়ে নেব। বাট এটা যদি এখানে ওপেন হতো, মানে 25,000-এ গিয়ে বা 25,000-এর 100 নিচে ওপেন হয়ে মার্কেট এতটা ট্র্যাভেল করার পর যদি 25,200 লেভেলটা কিন্তু ক্রস করতো, তাহলে কিন্তু আমি 2 লট দিয়ে কিংবা 1 লট দিয়ে ট্রেড নিতাম। তার কারণ কি, মার্কেট অনেকটা স্ট্রেচ হয়ে কিন্তু ব্রেকআউট করছে এবং এতটা স্ট্রেচ হওয়ার পরে একটা প্রফিট বুকিং কিন্তু আসবে। তো সুতরাং প্রফিট বুকিং বা হল্ট হয়তো মার্কেট হবে, তা সেক্ষেত্রে নাও হতে পারে, বাট ওভারঅল ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তাই হয়। এবং বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় সেই প্রবাবিলিটি অনুযায়ী কিন্তু আমার প্ল্যানটা আমায় করতে হবে। তা সেক্ষেত্রে এইভাবে কিন্তু কোয়ান্টিটি ম্যানেজমেন্টটা আপনাকে করতে হবে, কোথায় কোন কোয়ান্টিটিটা ফার্স্ট টাইম ইউজ করব এবং কতটা কোয়ান্টিটি ফার্স্ট নেব, তারপরে সাবট্র্যাক্ট করব অথবা অ্যাডিং করব, এটা কিন্তু সম্পর্কে একটা প্র্যাকটিস আপনাকে করতে হবে। দ্বিতীয়ত এবং সিকিওর প্রফিট। দেখুন ম্যাক্সিমাম অনেকেই দেখবেন, অনেকে যারা ট্রেড করেন তারা রিলেট করতে পারবেন আমার এই কথাটা। অনেকেই দিনে হয়তো ফার্স্ট ট্রেড বা ফার্স্ট দুটো ট্রেডে প্রচুর প্রফিট করে ফেলে, সেই প্রফিটটাকে সারাদিনে ছোট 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 বারবার ট্রেড নেওয়ার পর সেই প্রফিট তো যাই যায়, উল্টে লসও চলে যায়। আমাদের উদ্দেশ্য থাকবে যেদিন ভালো প্রফিট হবে, বা আমার এটা টার্গেট, আমার এটা ফোকাস থাকবে নেক্সট উইক থেকে, যেদিন ভালো একটা প্রফিট হয়ে যাবে সেদিন কিন্তু আমি আর কোনো রিস্ক নেব না। তার কারণ এই প্রফিটটাকে আমায় সেভ করে কিন্তু চলা শিখতে হবে।
মানে বারবার মার্কেট মানেই কিন্তু রিস্ক, সব ট্রেডে যে আমার হবেই এরকম না। হ্যাঁ, যখন আমি বেশি কোয়ান্টিটি দিয়ে ট্রেড করব, ধরুন আমি 10 লট কিংবা 6 লট দিয়ে ট্রেড করব, তখন কি আমার প্ল্যান কি হবে, দেখা গেল দিনে একটা ভালো প্রফিট হয়ে গেল, তখন আমি হয়তো 1 লট দিয়ে ট্রেড করার চেষ্টা করলাম। মানে যদি আমার প্রফিটটাকে ফার্স্ট সেভ করলাম, তারপরে ছোট ছোট রিস্ক নিলাম এবং ছোট ছোট গেনও ছোট ছোট পেলাম, তা সেক্ষেত্রে আমার যখন কোয়ান্টিটি বড় হবে। বাট এই মুহূর্তে আমি যদি যখন 3 লটে ট্রেড করছি, আমি একটা প্রফিট করার পর 2000 বা 2500 হলে প্রফিট করার পর সেটাকে সেভ করছি এবং তারপরে 1 লট দিয়ে নিচ্ছি না, খুব কনফিডেন্স ছাড়া নিচ্ছি না। তার কারণ 1 লট দিয়েও যদি ট্রেড করে লস হয় 700-800 টাকা কিন্তু লস হয়ে যাবে, সেখান থেকে বেরিয়ে যাবে। তা সে এই মুহূর্তে আমি একটু ডিফেন্সিভ অ্যাপ্রোচে চলছি, বা যেটা প্রফিট হচ্ছে আমি আর বড় রিস্ক নিচ্ছি না। হ্যাঁ, এবার মাসের শেষে যখন দেখলাম আমার কাছে একটা সাফিসিয়েন্ট প্রফিট চলে এসেছে, তখন কিন্তু একটু অ্যাগ্রেসিভলি আমি কিন্তু ট্রেড নিতে পারি। তো এটা আপনাদেরকে মানে আমি এটাই বলছি যে প্রফিটটাকে সেভ করে কিন্তু ট্রেড করার চেষ্টা করতে হবে, কারণ আলটিমেট আমরা কিন্তু ট্রেড যেটা করছি সেটা কিন্তু প্রফিটের জন্যই করছি। আর 5 নম্বর পয়েন্ট, এই এত সব আমরা যেটা আমাদের যে রুলস, আমাদের যে অ্যানালাইসিস, সেটা আমরাই জানি। বা এই ট্রেডিংয়ে বললাম, এই ট্রেডিংয়ে একমাত্র একাই, এর কম্পিটিশানে আমাদের কেউ অপোজিটে দেখার কেউ নেই। তা সেক্ষেত্রে এই ডিসিপ্লিন যেটা আমরা সেট করছি, যে সেভ করব প্রফিট বা যা যা রুলস সেট করছি, সেটা কিন্তু মেনে চলাটাই কিন্তু খুব কঠিন হয়, বা এই মেনে চলতেই আপনাকে হবে প্রফিটেবল হতে গেলে। তা আমিও চেষ্টা করছি ডিসিপ্লিন যেগুলো আমি সেট করেছি সেগুলোকে প্রপারলি, মানে একদম প্রপারলি ফলো করতে, যাতে এতটুকু ফাঁক না থাকে, ঠিক আছে। তাই এই 5টা পয়েন্ট আমার নেক্সট সপ্তাহ থেকে বা নেক্সট এই লাস্ট প্রিভিয়াস যে ভুলগুলো করেছি সেগুলোর থেকে আমি শিখতে পেরেছি, এবং এই 5টা পয়েন্ট আমি নেক্সট সপ্তাহ থেকে কিন্তু এবার থেকে আমার ফোকাস এই বিষয়গুলোর ওপর থাকবে। আপনারা জানেন আমি কোয়ান্টিটি বাড়িয়েছি, নেক্সট কোয়ান্টিটি এখনও বাড়াবো না, কেননা Qty Management শেখার আমার এখন অনেকটাই বাকি আছে, এবং মোমেন্টামে কিভাবে অ্যাড করতে হবে বা সাবস্ট্রাক্ট করতে হবে সেটা আরও শিখতে হবে। তা আপনারা দেখছেন যে এই জার্নিটা কিন্তু খুব বোরিং, কিন্তু বিশ্বাস করুন এইভাবেই কিন্তু আপনাকে ট্রেডার হতে হবে। রাতারাতি বা ইনস্ট্যান্ট আপনি যে হওয়ার চেষ্টা করবে সে কিন্তু অনেকটা পিছিয়ে যাবে। মানে যত আপনি এইগুলো অ্যাগ্রেসিভ স্টেপ নেবেন তত কিন্তু আপনি পিছিয়ে যাবেন। তো সুতরাং ট্রেডিং যদি চিন্তা করেন অ্যাজ এ কেরিয়ার হিসেবে করবেন, আপনাকে কিন্তু এভাবেই আপনাকে শুরু করতে হবে। সে আপনি যাতেই ট্রেড করুন না কেন, অপশানেই করুন, কমোডিটিতে করুন, ইন্ট্রাডে ক্যাশেই করুন, যা খুশি। তা আজকের ভিডিওটা আর বড় করব না। আশা করি আপনারা যারা ট্রেড করেন অথবা করেন না, যারা ভাবছেন ট্রেড করবেন, আমার ভিডিওটার থেকে হয়তো কিছু যদি শিখতে পারেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমার কিন্তু দারুণ মোটিভেশন দেবে। আজকের ভিডিওটা এই অবধি শেষ করছি। Thank you. Next ভিডিওতে দেখা হবে।